যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, কিংবা জগতের কোনো কিছুই ফেলনা নয়। হ্যাঁ, বিশ্ব জগতের সৃষ্টিকর্তার অনর্থক কিছু সৃষ্টি করেনি, প্রতিটি বস্তুই কোনো না কোনোভাবে মানব কল্যাণের প্রয়োজন হবেই। পুষ্টি চাহিদা মেটাতে আমরা প্রতিদিন ডিম খেয়ে থাকি, কিন্তু ডিম ভাঙার পর খোসাটা আমরা যেখানে সেখানে ফেলে দিই। অথচ এই ডিমের খোসা থেকেই যে গাছের উত্তম সার তৈরি করা যায় সেটা কিন্তু অনেকেই জানি না। ডিমের খোসার সার কিন্তু অনেক বেশি গাছের জন্য ভালো। ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের অন্যতম পুষ্টি উপাদান। ডিমের খোসায় কত পার্সেন্ট ক্যালসিয়াম আছে জানেন? প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট ক্যালসিয়াম আছে, আর কার্বনেট থাকে হচ্ছে খুব সামান্য। আর ডিমের খোসা যদি আমরা গাছে ব্যবহার করি তাহলে গাছে কি কি উপকার হয়? গাছে অনেক বেশি উপকার হয়। যেমন ধরেন যে অনেক রকমের রোগ আছে, সেই রোগগুলো থেকে কিন্তু গাছ খুব সহজে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তারপর বিভিন্ন রকম শামুক হয়।